আগাছা আমাদের জন্য উপকারী, কথাটা শুনে কিন্তু একটু চমকে উঠতে হয়, তাই না? হ্যাঁ ভিউয়ার্স, তবে এই কথাটা শুনে চমকে ওঠার আগে আমি বিশ্লেষণ করব। তার আগে আজকে বলে নেই, সেটা হলো আজকের ভিডিওটা কোনো টিপিক্যাল আমার যে ভিডিওগুলো হয় সাধারণত কোনো একটা সমস্যা সেটা সমাধান দেখিয়ে থাকি। আজকের ভিডিওটা তেমন হবে না। আজকের ভিডিওটা হবে আমার একটা প্র্যাকটিস, যেটা হলো আমি বাগানে করে থাকি, মানে আগাছা নিয়ে যে প্র্যাকটিস সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করবো। সেটা হলো ভিউয়ার্স, একদম প্রথম অবস্থায় আমি যখন একদম অনেক আগের কথা যে বাগান করতাম, তখন আসলে আগাছা নিয়ে খুব বেশি আইডিয়া ছিল না। তো আগাছা দেখলেই মাথা গরম হয়ে যেত, মনে হতো এখনই পরিষ্কার করে ফেলি, এগুলো কেন উঠলো, মনে হয় একদম বিষ দিয়ে মানে আগাছা নাশক দিয়ে একদম পরিষ্কার করে ফেলি। যদিও আগাছা নাশকের অনেক ক্ষতি ক্ষতিকর দিক আছে, এটা নিয়ে আমার একটা ভিডিও আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন, ডিসক্রিপশনে দেওয়া আছে আর কমেন্টস আমি দিয়ে দিচ্ছি। তো সেই আগাছা নাশকের কথা বাদ দিলাম, বাট আগাছাটা কিন্তু আমাদের জন্য ক্ষেত্র বিশেষে উপকারী। কেন উপকারী সেটা আমি একটু বলি। যেটা হলো আপনার জমিতে যখন দেখবেন একদম আগাছা হয়ে ভর্তি হয়েছে, হয়তো জমিটা পড়ে আছে, এখানে কিছু করছেন না, প্রচুর পরিমাণ আগাছা হয়ে আছে, তার মানে বুঝতে হবে জমিটা আসলে স্বাস্থ্য ভালো আছে। একদম ফাঁকা মাঠ, মানে একদম কিছুই নেই, আর বা একদম জমিটাতে কোনো আগাছা নাই, এটা কিন্তু আসলে ভালো কোনো লক্ষণ নয়। সেটা হলো আপনারা দেখবেন একদম অনুর্বর জমিতে এই ধরনের হয় যে আগাছাও জন্মাচ্ছে না। আগাছা জন্মাচ্ছে মানে হলো এটা আসলে ভালো একটা দিক। আর আরেকটা জিনিস আপনাদেরকে বলে রাখি, সেটা হলো যে আগাছা আপনি যতই দমন করুন, মানে যতই আপনি উপড়ে ফেলুন, এটা কিন্তু বারবার গজাবে। কারণটা কি? কারণটা হলো মাটিতে কিন্তু আগাছার প্রচুর পরিমাণে বীজ জমে আছে। সেটা হলো আগাছার বীজ এমনও বীজ আছে যেটা হলো শত বছর কিন্তু বেঁচে, মানে শত বছর পরেও কিন্তু সেটা মানে গজিয়ে উঠতে পারে। তো যার কারণে আগাছা আমি একদম দমন করে ফেলবো যাতে জীবনে আর কখনো না ওঠে, এই জিনিসটা কিন্তু হবে না। আর এটা যদি আপনি মনে করেন হবে, সেক্ষেত্রে কিন্তু মাটিটা আপনার তার মানে নষ্ট হয়ে গিয়েছে, সেখানে কিছুই নেই। তো আচ্ছা, আর আরেকটা দিক বলি, সেটা হলো আগাছাটা যখন উঠছে, একটা গাছ সাধারণত আমাদের যে কোনো গাছই আছে, এরা কিন্তু কি করে, এদের যে শেকড়টা থাকে, শেকড়ের মাধ্যমে মানুষ যেমন হলো কি এক্সক্রিটা ছাড়ে, মানে মলমূত্র ত্যাগ করে, গাছও কিন্তু তেমন তারাও কিন্তু এক্সক্রিটা ছাড়ে, মানে এটাকে রুট এক্সক্রিটা বলা হয়। মানে হলো রুটের মাধ্যমে ওরা মানে খাদ্য গ্রহণ করার পর যেটা ছেড়ে দিচ্ছে সেটা। তো এটা হলো কি হয়, এই জিনিসটা কিন্তু মাটিতে যায়, মাটিতে যাওয়ার পরে মাটির যে অণুজীবগুলো, আপনারা আমার যদি পুরোনো ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে জানবেন যে মাটিতে কিন্তু বিলিয়ন বিলিয়ন অণুজীবই আছে এক চামচ মাটির মধ্যে। তো সেই অণুজীবগুলো কি আমাদের জন্য কিন্তু উপকারী, বেশিরভাগই উপকারী, কিছু অপকারী আছে। তো সেই যে অণুজীবগুলো আছে, ভালো অণুজীবগুলোকে কিন্তু গাছের যে এক্সক্রিটাটা, এটা কিন্তু তাদেরকে খাবার সরবরাহ করে। যার কারণে আপনার এই যে যেখানে আগাছা দেখতে পাচ্ছেন, তার মানে এখানে কিন্তু আগাছার শেকড় আছে, শেকড় থেকে কিন্তু এই এক্সক্রিটা ছাড়ছে, সেটা হলো মাটির অণুজীবগুলোকে খাদ্য জুগিয়ে যাচ্ছে এবং অণুজীবগুলো কিন্তু এখানে ভালোভাবে বংশবৃদ্ধি করতে পারছে এবং মাটিটাকে ভালো রাখছে। আর যদি আগের ভিডিও দেখে থাকেন অথবা এমনিতে জেনে থাকেন যে মাটির অণুজীব কিন্তু খুবই উপকারী, কারণ অণুজীবগুলো যদি মরে যায় বা সেখান থেকে যদি চলে যায়, সেক্ষেত্রে কিন্তু মাটিটা উর্বর থাকে না, মাটিটার ফলন কিন্তু কমে যায়। সেই মাটিতে কিন্তু আমাদের প্রচুর পরিমাণে সার প্রয়োগ করতে হয়, তো সেক্ষেত্রে কিন্তু আমাদের খরচ বেড়ে যায়। তো যার কারণে ধরুন এই যে জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আমি আপাতত কিছু চাষ করছি না, সময়ের অভাবে করতে পারিনি। তো এই কারণে আগাছা গজিয়ে উঠছে, আমি কিন্তু এটাকে খুব একটা পাত্তা দিইনি। কারণ হলো কি, জানি আগাছাটা উঠছে, এতে কোনো সমস্যা নেই, ক্ষতি নেই। যখন আমি চাষ করব, হয়তো কথার কথা কোনো বেগুনের চারা লাগাবো, হয়তো মরিচের চারা লাগাবো, তখন কিন্তু আমি এইগুলো পরিষ্কার করে সেখানে আমি রোপণ করে দেবো। আর আরেকটা বিষয়, সেটা হলো ওই যে যেটা বললাম যে রুট এক্সক্রিটা, এটা কিন্তু শুধু আগাছার যে রুট এক্সক্রিটা সেটা ভালো সেটা না, সকল গাছেরই। যেমন ধরুন এখন কাভার ক্রপের কথা বলা হয়, কাভার ক্রপ বলতে যে আপনি হয়তো বেগুন চাষ করছেন, পাশাপাশি আপনি সেই জমিতে অন্য কিছু যদি করেন, তো সেক্ষেত্রে কি হয়, বা অনেক সময় যেটা হয় কি যে মানুষজন আখ চাষ করে, আখ চাষের সেই জমিতে কিন্তু অনেকে ডাল চাষ করছে, অনেকে আহ ভুট্টা চাষ করছে, বিভিন্ন ধরনের চাষ করছে, মানে সেটা বড় হতে হতে অন্যান্য ফসলগুলো কিন্তু নিয়ে নিচ্ছে। এটাকে কিন্তু কাভার ক্রপস বলা হয়। কাভার ক্রপসের যে উপকারিতা আছে সেটা হলো যে মাটিতে কিন্তু ওই রুট যে এক্সরেটা এটা তারা ছাড়ছে, এতে কিন্তু মাটিটা ভালো থাকছে, পাশাপাশি মাটিতে কিন্তু আহ সেচ কম দেওয়া লাগছে। কারণ হলো কি, ওই যে কিছুটা কাভার থাকার কারণে মাটিটা কিন্তু আহ রোদ কম যাচ্ছে, এতে কিন্তু মাটিটা শুকিয়ে যাচ্ছে না, এতে কিন্তু যে সেচটা দিলে সেটা কিন্তু দীর্ঘ সময় থাকছে, এতে কিন্তু আমাদের সেচ খরচ কমে যায়। ভিউয়ার্স, আমি আসলে কথা খুব বেশি বাড়াবো না, তো এটাই আমি ফাইনাল বলতে চাচ্ছি, সেটা হলো যে আমাদের যে আগাছাটা, আগাছাটা দেখেই কিন্তু আমাদের মাথা গরম হওয়ার কিছু নেই, এটা কিন্তু একদম যে ক্ষতিকর সেটা নয়। আমি আজকে খুব টেকনিক্যাল কোনো কিছুতে যাচ্ছি না, আমি ভবিষ্যতে একটা ভিডিও করার ইচ্ছা আছে, তবে এখনই নয়, কিছুদিন পরে, কারণ এই ধরনের ভিডিও আসলে মানুষ দেখতে চায় না। যে আমি পরবর্তী একটা ভিডিও করবো একটু তথ্যবহুল, যেখানে এই আগাছা বা ধরুন যে যে রুট এক্সট্রাটা যেটা আমি বলছি, এটা আমাদের কিভাবে উপকারে উপকার করে, আহ কিভাবে আমাদের মাটিকে ভালো রাখে, সেটাই আমি আপনাদের সামনে তুলে ধরবো সেটা অন্য কোনো ভিডিওতে। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।